আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার। তো আজকে জানিয়ে দেব বিভিন্ন প্রকার মুরগির বাচ্চার দাম এবং সেই সাথে জানিয়ে দেবো কোয়েল পাখির বাচ্চার দাম এবং ভিডিও শেষে জানিয়ে দেবো আজকে রেডি মুরগির বাজার। গত পাঁচ দিনের ব্যবধানে মুরগির বাচ্চার দাম বেড়ে গিয়েছে ডাবল, যেটা ছিল পনেরো টাকা পিস, আজকে সেটা তিরিশ টাকা পিস। শুরুতেই আলোচনা করব মুরগির বাচ্চার দাম। সোনালি তেইশ টাকা পিস, সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা পিস, সোনালি হাইব্রিড তিরিশ টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা পিস, সোনালি হাই সুপার হাইব্রিড আটত্রিশ টাকা পিস, টাইগার মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা পিস, কালার বার্ড বিয়াল্লিশ টাকা পিস, মিশরীয় ফার্মি তিরিশ টাকা পিস, সাদা ফার্মি ছাব্বিশ টাকা পিস। আপনারা মোরগ মুরগির সব কিছু আলাদা করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে রেগুলারের যেই দাম সেই দামে থেকে সাত টাকা রেট বেশি দিতে হবে। আপনারা ফার্মে মোরগ মুরগির বাচ্চা আলাদা করে নিতে পারবেন। এছাড়া সোনালী মুরগির জাতীয় সকল ধরনের মোরগ মুরগির বাচ্চা আলাদা করে নিতে পারবেন। এক মাসের মিশরীয় ফার্মে একশো বিশ টাকা পিস, দেশি মুরগির বাচ্চা বিয়াল্লিশ টাকা পিস। আপনারা ক্যাশ অনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, তবে কিছু শর্ত সাপেক্ষে এবং কিছু ডকুমেন্টের মাধ্যমে আপনারা ক্যাশ অনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ এই বাচ্চাগুলো পাঠানো হয় বাস পরিবহনের মাধ্যমে এবং নিজস্ব পিক আপ দ্বারা। আপনারা আমাদের কাছে হাঁসের বাচ্চাও পাবেন। তো এখন আলোচনা করব কোয়েল পাখির বাচ্চার দাম। একদিন বয়সে কোয়েল পাখির বাচ্চার রেট আট টাকা পঞ্চাশ পয়সা। দশ থেকে বারো দিন বয়সে বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা রেট তেইশ থেকে পঁচিশ টাকা। বিশ দিন বয়সী অ্যাভারেজ কোয়েল পাখির বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা। পঁচিশ দিন বয়সী আশি থেকে পঁচাশি পার্সেন্ট ফিমেল বাচ্চা রেট মাত্র চল্লিশ টাকা। তিরিশ দিন বয়সী নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ফিমেল বাচ্চা রেট মাত্র পঁয়তাল্লিশ টাকা। ইনশাল্লাহ আমরা যে বয়সের পাখিগুলো বলি সেই বয়সের পাখি দেওয়ার চেষ্টা করি। অনেকেই দামের সাথে হয়তো আমাদের দাম মিলবে না, অনেকের দাম হয়তো আমাদের দামের থেকে দুই চার টাকা পাঁচ টাকা কম বা বেশি থাকতে পারে, কারণ আমরা সব সময় লিগেল বয়সের পাখিগুলো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। অনেকেই হয়তো তিরিশ দিনের পাখি বিক্রি করে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, সেগুলোর পাখির বয়স হতে পারে বাইশ থেকে চব্বিশ দিন। আমরা কিন্তু ইনশাল্লাহ যেরকমটা বলবো ওই বয়সের পাখিগুলো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আমাদের হিউজ পরিমাণ সেল হয়, কারণ আমাদের এখানে রিপিট কাস্টমার বেশি। আরেকটা ব্যবসার মূলনীতি হলো রিপিট কাস্টমার বেশি থাকতে হবে। রিপিট কাস্টমার যদি বেশি থাকে তাহলে কিন্তু ব্যবসা বাণিজ্য অনেকটাই ভালো হবে। আর রিপিট কাস্টমারের দ্বারাই কিন্তু মার্কেটিংটা খুব ভালোভাবে হয়। দেখা যায় যে একজন কাস্টমার বাচ্চা নিয়ে যদি স্যাটিসফাইড হয়, তার দেখা দেখি কিন্তু আরও দুই চার পাঁচজন বাচ্চা নিবে। এই ছিল আজকের মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চার দাম। দাম কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। তো এখন আলোচনা করব রেডি মুরগির পাইকারি বাজার। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালি ক্লাসিক, নর্মাল, অরিজিনাল এগুলো বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা কেজি। সোনালি হাইব্রিড বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা কেজি। টাইগার কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা কেজি এবং সেই সাথে ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেজি। অরিজিনাল দেশি মুরগি বিক্রি হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি। এই ছিল আজকের মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা এবং রেডি মুরগির পাইকারি আপডেট। নিত্য নতুন রেডি মুরগির পাইকারি আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে লাইক কমেন্ট করতে কখনোই ভুলবেন না। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে নতুন কিছু শিখতে পারবেন এবং রেগুলারের বাচ্চার দামের আপডেটও এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।